আমার নতুন মেকওভারে কতগুলা কারেন্টের তারের বান্ডিল লেগেছে এবং কত পিস লাইট লেগেছে এবং মিস্ত্রি খরচ কত লেগেছে সেটাই শেয়ার করব আজকে আপনাদের সাথে। তো ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম। দেশের ভেতরে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাইকে জানাই K.k Makeover এ welcome. তো আমি চলে আসলাম মিরপুর এক কপাটি মার্কেটের পিছনে। এটা হচ্ছে কপাটি মার্কেট, এর পিছনে মাওলা ইলেকট্রনিকে। মাওলা ইলেকট্রনিক ডান হাতে সেরামিক্সের শপিং মল এবং বাম হাতে সব ইলেকট্রনিক দোকানগুলি। তো এটাই মোটামুটি বড় ছিল। ফোন নাম্বার আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। তো এই দোকানটাতে যা যা পাওয়া যায় বা আপনারা যা যা পেয়ে যাবেন সেটা হচ্ছে fan, electronic meter, sub meter, কারেন্টের তার, জেনারেটর, বিভিন্ন আইটেমের লাইট, আইপিএস এবং গিজার। সাথে পাবেন কিছু ইলেকট্রনিক সামগ্রী। ইলেকট্রনিক সামগ্রী বলতে মাল্টিপ্লাগ। বিষাক্ত মানুষ তো সে যে মানুষের আড়ালে আপনাকে মানসিক অশান্তি দেয় আর মানুষের সামনে আপনাকে জড়িয়ে ধরে। কথাটা আমি কাউকে উদ্দেশ্য করে বলি নাই, জাস্ট এমনি মনে হলো এই জন্য বললাম। আপনারা আবার কেউ কিছু মনে করেন না। তো যাই হোক, আমি আমার ভিডিওর কথা বলি। তো মাওনা ইলেকট্রনিক শপে যে আমি জিজ্ঞাসা করেছিলাম আমাকে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন, কারণ বর্তমানে সব জিনিসে বডি রেট লেখা থাকে শুধুমাত্র ওষুধ ছাড়া। তো ওনারা আমাকে বলেছে আমাকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিবে, যেটা বডি রেট থাকে সেটার থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিবে। তা আমি ওনাদের ম্যানেজারকে আমার রিসিপ্টটা দিলাম এবং বললাম যে আমার টোটাল বিল কত আসতে পারে, জাস্ট একটা বিল, আনুমানিক বিল করে আমাকে জানান। তো উনি আমার যে রিসিপ্টটা ছিল বা স্লিপ, সেটা উনি দেখে একটি স্লিপ করেছে এবং টোটাল টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে একটি বিল করেছে, যেটার বিল এসেছে সাতাশি হাজার টাকা। এবং উনি বিলটা আমার হাতে দিয়ে, রিসিপ্টটা আমার হাতে দিয়ে বলেছে যদি অন্য কোনো দোকানে এর থেকে দশ পয়সাও কম বলে তাহলে নিয়ে নিতে। তো যেহেতু এত বড় গ্যারান্টি দিয়েছে এই জন্য আমি অন্য কোনো দোকানে যাইনি, ওনাকেই বলেছি যে ঠিক আছে আমার প্রোডাক্টগুলি আপনি বিল করেন। তো উনি প্রোডাক্ট বিল করতেছিল, আমি এখানে অযথা বসে বসে বোর হয়ে যাচ্ছিলাম। তো ভাবলাম যে বাহিরে যেয়ে একটু চা খেয়ে আসি। বাহিরে যেয়ে চা খেয়ে আসলাম, আসার পরে দেখলাম যে আমার প্রোডাক্টগুলি রেডি হয়ে গিয়েছে। দেখুন এখানে দশ বান্ডিল আমার জন্য ইলেকট্রনিক তার আছে, যেই যেই কালার বা যে যেটা বলেছে এটারও মেবি পয়েন্ট থাকে, এবং এসির পাইপ, সকেট এবং একটি সাবমিটার যার যা দরকার ছিল সব কিছু ওনারা খুব যত্ন সহকারে আমাকে প্যাকেট করে দিয়েছে। দেন এটা রিক্সায় এসেছিল আর এই পাইপগুলো ছিল তার ভিতরে। তো সিলিংয়ের সিলিং এবং ফ্লোরের টাইলস আমার আগেই করা ছিল। তো বাবু ভাইকে আমি বাবু ভাইয়ের জিনিসগুলি বুঝিয়ে দিলাম। ওনার যা যা অর্ডার ছিল সেগুলো হচ্ছে তার, এসির pipe, cable, switch, socket, pin এবং main meter, sub meter, circuit breaker, বড় সার্কিট ব্রেকার, যা যা দরকার ছিল ওনাকে আমি ওনার জিনিসগুলি বুঝিয়ে দিলাম। বুঝিয়ে দেওয়ার পরে এখন আসেন ইলেকট্রনিক মিস্ত্রির বিল। তো বিলটা হয়েছে উনি পার সকেট অনুযায়ী বিল নেয়। এটা হচ্ছে প্রথম পার্ট। প্রথম পার্টে আমি এত কিছু দেখাতে পারবো না, দ্বিতীয় পার্টে অবশ্যই বাবু ভাইকে আমি নিয়ে আসবো, মানে ভিডিওতে বাবু ভাই বলবে উনি কত কি টাকা নেয়। এবং আর একটা কথা বলি আমি, যেটা হচ্ছে লাইটের বিষয়। লাইটটা হচ্ছে আমার স্পট লাইট, যেটা সিলিংয়ে হয়। স্পট লাইট টোটাল পার্লারে আমি আমার মেকওভারে দিয়েছি আঠাশ পিস, এবং ঝুমার দিয়েছি কিছু, এবং দিয়েছি কিছু হ্যাঙ্গিং লাইট, দিয়েছি কিছু টিউব লাইট এবং দিয়েছি কিছু ঝুমার। তো চার আইটেমের লাইট কিন্তু আমি মিক্স করেই দিয়েছি। এই জন্য লাইটের খরচটা আমার একটু বেশি এসেছে, যদিও যারা স্পট লাইট বা হ্যাঙ্গিং লাইট দিয়ে কাজ করে তাদের বিল এত বেশি আসে না। তো বাবু ভাই খুব যত্ন সহকারে আমার দোকানে কাজ করেছে, খুবই যত্নের সাথে।
আমি এ কারণে বলেছি যে বাবু ভাই খুব যত্ন সহকারে কাজ করেছে বা করে। কিছু সংখ্যক মানুষ বলতে পারেন যে সবাই তো এইভাবেই কাজ করে না, অ্যাকচুয়ালি আমার মেকওভারে পুরা ইন্টেরিয়র ডিজাইনটা হচ্ছে ওয়াল প্যানেল, পুরাটা দেখা যাচ্ছে ওয়াল প্যানেল। তো প্রত্যেকটা তার কিন্তু উনি ওয়ালের ভিতর দিয়েই করেছে, একটা তারও উনি ওয়ালের বাহিরের থেকে বা সিলিং থেকে করেনি। সিলিং বা বাহিরে যতটুকু তার ছিল উনি কিন্তু সেটা পাইপ দিয়ে কাভার করে দিয়েছে। যেহেতু এর আগেও আমি তিনটি পার্লার চালিয়েছি, কোনো পার্লারে ইলেকট্রনিক কাজ আমি এভাবে কোনো মিস্ত্রিকে করতে দেখিনি। তো সেই জন্য আমি বলেছি যে বাবু ভাই খুব যত্নের সহকারে কাজ করে। তো আজকে ছিল এটা আমার প্রথম পার্ট ইলেকট্রনিক বা লাইটের ভিডিওর। সেকেন্ড পার্ট নিয়ে আমি অবশ্যই আসব, তখন আপনাদেরকে জানাবো আমার টোটাল কত টাকা খরচ হলো। এবং পরবর্তীতে আমার আরও কিছু তার লেগেছে, দশ বান্ডেল তার ছাড়া, কারণ যে কোনো কাজ কিন্তু একই বাজেটে হয় না। যেহেতু আমার লাইট কম বেশি হয়েছে বা ফ্যান বা এসি, আমার মেকওভারে এসি হবে টোটাল চারটা। তো সব কিছু মিলিয়ে কত বিল আসে আমি সেটা আপনাদের এ টু জেড ডিটেলস দ্বিতীয় ভিডিওর মাধ্যমে জানাবো এবং কোথায় কোন লাইটটা দিয়েছি সেটাও জানাবো।